মাত্র 3 বছর বয়সে নাম উঠল ইন্ডিয়া বুক অব রেকর্ডে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে গ্রন্থিক দাসের। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কানাইগঞ্জ সদরঘাট এলাকার বাসিন্দা শুভেন্দু দাসের একমাত্র ছেলে গ্রন্থিক দাসের বয়স মাত্র 3 বছর 2 মাস। গ্রন্থিক দাসের মা মৌমিতা দাস ছেলেকে ছোট থেকেই শিখিয়েছে ইংরেজি কবিতা, ইংরেজি 12 মাসের নাম, ইংরেজিতে ফলের নাম সহ আরও অন্যান্য বিষয়। আর সেই গ্রন্থিক দাসের প্রতিভা দেখে ইন্ডিয়ান বুক অব রেকর্ড কর্তৃপক্ষ তার নাম মনোনীত করে। তারপরেই বাড়িতে পৌঁছেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডের সার্টিফিকেট ও মেডেল। আর তাতেই খুশিতে আত্মহারা গ্রন্থিক দাসের পরিবার সহ পুরো জিয়াগঞ্জ শহরবাসী। দেখুন সেই ছবি, খবর মুর্শিদাবাদের পর্দায়।
কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ, কারণ ও যখন আমার মধ্যে আসেনি তখন থেকে আমার এটা নিয়ে ইয়ে ছিল, ইচ্ছে ছিল যে ছেলেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম বের করব। তো আজ আমার মানে সেই ইচ্ছেটা পূরণ হয়েছে, তার জন্য আমি খুবই আনন্দিত।
সন্তান যে স্বপ্ন, কি স্বপ্ন আছে সন্তান?
সন্তানকে নিয়ে তো অনেক দূর এগানোর ইচ্ছা আছে, এখন ও কতটা ক্যারি করতে পারবে সেটাই। কিছু চাপ দেব না, ও যেইভাবে চলতে পারবে, যেইভাবে নিতে পারবে সেইভাবেই ওকে পরিচালনা করব।